সৌন্দর্যে দু চোখ জুড়িয়ে যায়। আমি আবারও মসজিদে কুবার পাশ থেকে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। তো এত চমৎকার একটি মসজিদ, আমি আমার জীবনে এত সুন্দর মসজিদ আমি দেখিনি। মসজিদে নববী, মসজিদে কাবা, কাবাঘর, এই দুইয়ের পর আমার কাছে এই মসজিদটি সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর মনে হয়েছে। এত এত মানুষ আসছে এই মসজিদে কুবায় নামাজ পড়তে দুই রাকাত। কারণ আপনারা জানেন যে এই মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়লে একটি উমরার সওয়াব পাওয়া যায়, একটি পরিপূর্ণ উমরার সওয়াব পাওয়া যায়। এই সেই ঐতিহাসিক মসজিদে কুবা। দূর থেকে এই মসজিদের যে সৌন্দর্য, এখানে খেজুর গাছ রয়েছে। খেজুর গাছের পাশাপাশি দূর থেকে, দূর বেশি দূর নয়, এক মিনিট লাগে হেঁটে যেতে। আমি একটু ছায়ায় দাঁড়িয়ে ভিডিওটি করছি। এখানে এই এই যে কুবা মসজিদ, কুবা মসজিদে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে আসছেন, শত শত মানুষ আসছেন এখানে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য এখন লোকাল টাইম সাড়ে দশটা, বাংলাদেশ টাইম দেড়টা, সাড়ে দশটা দেড়টা। এই দিক দিয়েও জিয়ারা করার জন্য মানুষজন আসছেন। ঐতিহাসিক মসজিদে কুবা। আপনারা আমার সাথে থাকবেন। আমি বলেছিলাম যে আমি সৌদি আরব যাচ্ছি, সৌদি আরব থেকে দূর দূরান্তের কিছু ভিডিও সংগ্রহ করব। এই ভিডিওর অংশ হিসেবে কালকে উহুদ পাহাড়ের একটি ভিডিও দিয়েছিলাম। তারপর মসজিদে নববীর ভেতরকার একটি চিত্র আমি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখবেন। আর এখন চলে এসেছি মসজিদে কুবা, ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে কুবার প্রাঙ্গণ থেকে আমি প্রতিদিনই চেষ্টা করি মসজিদে কুবায় আসার জন্য। কুবা মসজিদ একটি ঐতিহ্যবাহী মসজিদ, ইসলাম ধর্মের চতুর্থ গুরুত্বপূর্ণ মসজিদ। এই মসজিদের যে মেম্বারগুলি রয়েছে দেখতে আকর্ষণীয়। সামনে দুটি মেম্বার রয়েছে, আপনারা দেখছেন, এই একটি মেম্বার, ওই আরেকটি মেম্বার, দুটি মেম্বার, দুটি মেম্বার আপনারা দেখছেন। আমি আরো কাছ থেকে যাচ্ছি। ওই মেম্বারটি বেশি সামনে গেলে মেম্বারগুলি দেখা যায় না, এই কারণে আমি একটু পেছনে চলে এসেছি। এখানে আরেকটি মেম্বার রয়েছে, দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আবার বলে রাখি, আমি সৌদি আরবে বেশ কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি মদিনায় অবস্থান করছি, নবীর রওজার পাশেই।
মসজিদে নববীতে কিছু ছবি ছিল, আমি দিয়েছি। আমি আমার চ্যানেলের আরও কিছু ভিডিও রয়েছে, এগুলিও আপনারা দেখবেন। যে জিনিসটি সবচেয়ে আকর্ষণীয় সেটি হচ্ছে জুমার খুতবা, ওই জুমার নামাজের অংশ। পাশাপাশি নামাজের পরে প্রতিদিনই যারা মারা যায়, মৃত্যুবরণ করে, তাদের জানাজার জানাজার যে পড়ানো হয় সেই অংশটি আমি লাইভ না দিয়ে স্টিল একটি ভিডিও করেছি, কারণ এখানে ভিতরে কোনো ভিডিও করা যায় না, বাইরে থেকে আমি চেষ্টা করেছি। ভিডিওটি আপনারা দেখবেন। আর এখন আমি চলে এসেছি যে দৃশ্য দেখানোর জন্য, সেটি হচ্ছে মসজিদে কুবা, আমার সবচাইতে প্রিয় একটি মসজিদ। নর্মাল মসজিদে নববী এবং মসজিদে হেরেম বা মক্কার কাবাঘর বা মসজিদে হেরেম বলা হয়, কাবাঘরকে হেরেম শরীফ বলা হয়। কাবাঘর ব্যতীত দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী। দুটি ব্যতীত আমার সবচেয়ে প্রিয় মসজিদ হচ্ছে মসজিদে কুবা। এই কুবা মসজিদ সম্পর্কে ধারণা রয়েছে, জনশ্রুতি রয়েছে যে এই মসজিদে যারা দুই রাকাত নফল নামাজ পড়ে তার জন্য একটি উমরার সওয়াব দেওয়া হয়। তো আমি প্রতিদিনই চেষ্টা করি এখানে আসতে নামাজ পড়ার জন্য। পাশাপাশি আমি শুধু নামাজ পড়বই না, আমি চিন্তা করি যে আমার যে যে পরিচিত যারা আছেন, যারা আমার সাথে আছেন, ইউটিউব চ্যানেলের সাথে যারা জড়িত, তারা এই ভিডিওগুলি দেখতে পারবেন। এখানে একটি সুন্দর একটি ঘর রয়েছে, এখানে খুব সম্ভবত আলাদাভাবে কোনো ধরনের ডাক বাংলোর মতো, এই ঘরটি ডাক বাংলোর মতো আপনারা দেখছেন। পাশাপাশি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, সে এই ছোট একটি গাড়ি দিয়ে যাচ্ছে, এই সেই গাড়ি, এই গাড়ি ছয়জন সাতজন অসুস্থ থাকলে তাদেরকে নেওয়া হয়, আনা নেওয়ার ব্যবস্থা করা হয়। মসজিদে কুবার কাছে এখানে সুন্দর একটি ইয়ার্ড বাঙ্গিনা, এখানে গাছ লাগানো রয়েছে, পরিচর্যা করা হয়। গাছ কিভাবে লাগানো হয়েছে আপনারা দেখেন, এইভাবে সুন্দর করে এইভাবে গাছ লাগিয়ে এখানে পানির ব্যবস্থা করা হয়, পানির ব্যবস্থা করা হয়। এই যে গাছ, এরকম গাছ থাকে, এরকম প্রতিটি জায়গায় জায়গায় গাছ লাগানো আছে। আশা করা যায় যে বেশি দিন নয়, বছর দুয়েকের ভিতরে এই গাছগুলি সারি সারি গাছ অনেক বড় আকার ধারণ করবে, অনেক বড় হয়ে যাবে। এখানে আরেকটি গাড়ি আসছে, আপনারা দেখছেন যে তারা গাড়ি করে যারা মুসল্লিরা দর্শনীয় স্থানগুলি দেখতে চাচ্ছে, তারা একটু অসুস্থ, হাঁটতে পারে না, তাদেরকে তাদের জন্য এই ধরনের গাড়ি গাড়ির ব্যবস্থা করা হয়েছে। তারা এই গাড়ি দিয়ে ছয়জন সাতজন মানুষ, আটজন মানুষ কে এই গাড়ি নিয়ে আসতে পারে। এখানে দেখেন কত বড় আঙিনা, মসজিদে কুবার সবচেয়ে বড় একটি জায়গা। এখানে কয়েক একর জায়গা সুন্দর করে ফ্লোর ফ্লোরের মাধ্যমে এখানে টাইলস ফিট করে গাছ, সারি সারি গাছ রাস্তার মতো করে দেওয়া হয়েছে। তো এখানে আরেকটি জিনিস পাথর দিয়ে সাজানো রয়েছে, পাথর দিয়ে সাজানো রয়েছে। কি এই নিচে ছিল পাহাড়, আবার খেজুর বাগানও রয়েছে, অল্প কিছু খেজুর পাওয়া যাচ্ছে, খেজুর গাছ রয়েছে। এই এই পর্যন্ত সীমানা। আর এই পাহাড়গুলি, পাথরগুলি দেখছেন, এই নিচে পাহাড়, এই পাথর, এখানে পাথর রয়েছে। এই যে পাথর, এই যে পাথর, পাথর দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, পাথর দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে পাথর দিয়ে সীমানা শেষ করে দেওয়া হয়েছে। এরপরে পরবর্তীতে এখানে জায়গা রয়েছে, খেজুর গাছ দেওয়া রয়েছে, খেজুর গাছের জায়গা রয়েছে, কিছু খেজুর গাছ এখানে সেট করা রয়েছে। পাশাপাশি এখানে বোঝা যায় যে এটা আসলে পাহাড়ি এলাকা। আর কুবাকে এত সুন্দর করে সাজানো হয়েছে মসজিদে কুবাকে, যার কারণে আপনার বোঝার কোনো ওয়ে নাই এটা কি ছিল। এখানে আরেকটি জিনিস বলে রাখা ভালো, এই মসজিদে কুবার সীমানার পাশেই এই এইভাবে এখানে আরেকটি বাড়ির মতো দেখা যাচ্ছে। এইটা পাথরের বাড়ি, একটু জুম করলে আপনারা দেখতে পারবেন। একটু জুম করি, দেখা যাচ্ছে বাড়িটি। হ্যাঁ হ্যাঁ, একটু জুম করলাম, এই এইটি পাথরের বাড়ি, একটু ডাউনে পড়ে গেছে, হ্যাঁ গ্রাউন্ড লেভেলের থেকে একটু ডাউনে। আর এই মসজিদের আঙিনা একটু উঁচু অবস্থায় আছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অল্প একটু উঁচু। আর এখান থেকে যে গাছগুলি আছে সেগুলি সবগুলি নিচুতে রয়েছে। হ্যাঁ, আর ওই যে এখানে বাড়ির মতো, পাহাড়ের ভিতর বাড়ি, একদম কুবা মসজিদের পাশেই। আর এইখানে এখানে একটি ছোট কূপ, কূপের মতো রয়েছে। কূপ আপনারা দেখবেন যে এই এইটি একটি কুয়া, কুয়া বা কূপ, কুয়া বা কূপ, কুয়া বা কূপ, এটি হচ্ছে কুয়া বা কূপ। এখান থেকে খুব সম্ভবত প্রাচীন আমলে এখান থেকে পানির ব্যবস্থা হতো, পানির ব্যবস্থা হতো। আর এইখানে একটু দূর থেকে দেখা যাচ্ছে একটি বাড়ির মতো, এই সেই বাড়ি, এই বাড়িটি দেখা যাচ্ছে। পাশাপাশি এই বাড়ির পাশাপাশি এখানে ছোট ছোট আঙিনা রয়েছে, বাগান রয়েছে। এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম চলছে, হয়তো বা বাড়ি নির্মাণের প্রক্রিয়া চলছে। এখানে বাড়ি টাড়ি নির্মাণ করা হইতে পারে। এখানে সারি সারি পা গাছ, সারি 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 খেজুর গাছ লাগানো আছে, সারি সারি খেজুর গাছ। তো এখানে আরেকটি জিনিস আপনাদেরকে বলি যে এই যে পাথর দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে, পাথরের নিচে এখানে আস্তে আস্তে নিচে কিছু জায়গা দেওয়া আছে। এটা খুব সম্ভবত অন্যের সীমানা বোঝা যায়। মসজিদে কুবা সীমানা শেষ, যার কারণে কুবা সীমানা যদি শেষ না হতো তবে এইভাবে ব্যারিকেড দিয়ে পাথর দিয়ে সুন্দর করে দেওয়া হতো না। পাশাপাশি এখানে একটি বাস, ছোট একটা বাস দেখা যাচ্ছে। এইগুলি আসলে যারা দর্শনার্থী বা যারা হাজি রয়েছেন বা অনেকেই উমরাহ করতে আসেন বা হজ করতে আসেন তাদেরকে নিয়ে যায়। আমি আরেকটি জিনিস দেখাই, এই যে এই এটি হচ্ছে একটি ছোটোখাটো বাড়ি। এখানে বোধহয় খাবার দাবারের আয়োজন করা হয় বা এখানে একটু বসে তারা বিশ্রাম নেয় হয়তোবা। আর এই প্রান্ত থেকে কুবার অবস্থানটি দেখা যাচ্ছে, চারদিকে চারটি মেম্বার স্পষ্ট দেখা যাচ্ছে, চারদিকে চারটি মেম্বার এখান থেকে দেখা যাচ্ছে, চারদিকে চারটি মেম্বার স্পষ্ট দেখা যাচ্ছে। কড়া রৌদ্র তো এই কারণে হয়তো বা ভাসছে না, কড়া রৌদ্র, একদম কড়া রৌদ্র, দশটা উপরে মানে এগারোটা বাজে এখন এই টাইমে আমি করছি। যাই হোক, আমার ছবি সহ আসতেছিল, কারণ ছবি ফেসটা ফোকাস পাচ্ছিল, কড়া রৌদ্র। তো এই যে কুবার মানে কুবা মসজিদের মূল ভিউটা আপনারা দেখছেন এখন। কুবা মসজিদের চারটি মেম্বার দেখা যাচ্ছে, চারটি মেম্বার, আর এখানে কয়েকটি গম্বুজ রয়েছে, চারটি গম্বুজ দেখা যাচ্ছে, আসলে গম্বুজের সংখ্যা আরো বেশি। তো এই মসজিদটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এই মসজিদের সাথে সম্পৃক্ত ছিলেন। উনি নিজেই এই মসজিদের ফাউন্ডার বা উনি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে যারা ছিল তাদের কাছ থেকে জায়গা নিয়ে এই মসজিদটি উনি করেছিলেন, প্রথম মসজিদ বলা চলে। এবং একে ইসলাম ধর্মের, আমাদের ইসলাম ধর্মের চতুর্থ গুরুত্বপূর্ণ মসজিদ হিসেবে বিবেচনা করা হয়। আমরা এই যে কুয়াটি দেখতে পাচ্ছি, কুয়ার পাশে কুয়ার পাশে দেখা যাচ্ছে এখানে অনেকগুলি খেজুর গাছ, খেজুর হচ্ছে, খেজুর এই গাছের মধ্যে খেজুর আসছে দেখা যাচ্ছে। তো এখানে একটি ভাঙাচোরা বাড়ি, এটা প্রাচীন বাড়ির মতো বোঝা যাচ্ছে, প্রাচীন বাড়ির মতো বোঝা যাচ্ছে। আর এখানে এখানে দেখা যাচ্ছে ওয়ার্ক নির্মাণ কাজ চলবে, এখানে এখানে নির্মাণ কাজ চলবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখানে ব্যারিকেড দেওয়া তো দেখানোর সুযোগ নাই, নিচে নামতে পারতেছি না, ওয়াল দিয়ে সারাউন্ডিং করা, এখানে কাজ করবে বা এখানে কোনো কিছু নির্মাণ কার্যক্রম হচ্ছে বোঝা যাচ্ছে। লোহা দিয়ে কাঠ কাঠে বাড়ি দেওয়া হচ্ছে, শব্দ বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে আমরা একটু যাব, যে যে আমরা আরো কিছু সীমানাটা আমরা দেখব, সীমানাটা দেখব। আর তার এই এই দেশে তো অনেক ধরনের তেল থাকে। এখানে আরেকটি গাড়ি, অনেক চমৎকার একটি কালো গাড়ি। এই দেশে অনেক তেল থাকে, যার কারণে তেলের কারণে তেল দিয়ে যদি বিদ্যুৎ উৎপাদন করা হয় তখন আর বিদ্যুতের অভাব হয় না। এখানে বিদ্যুৎ এক সেকেন্ডের জন্য যায় না। এই যে একটি চমৎকার কালো গাড়ি, এই গাড়ি যারা ভিআইপিরা এই গাড়িটা ব্যবহার করে, কালো একটি গাড়ি, দূর থেকে দেখা যাচ্ছে কালো একটি গাড়ি। তো এখান দিয়ে হয়তো বা কেউ থাকে বা ভিআইপিরা এখানে অবস্থান নেয়। এই যে সীমানা দেওয়া, এখানে সকালবেলা এবং বিকালবেলা কবুতর পাওয়া যায়, হাজার হাজার কবুতর এখানে ইয়া করে। মসজিদে কুবার আরেকটি প্রাণী আঙিনা।
এই যে দূর থেকে আবার দেখা যাচ্ছে কুবা মসজিদ। দূর থেকে বলতে বেশি দূর কিন্তু না, মোবাইলের কারণে হয়তো বোঝা যায় অনেক দূর, কিন্তু আসলে বেশি দূর না, এক মিনিট লাগে হাইটা যাইতে। আর এখানে অনেকে অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্স আসছে একটি, নাইন নাইন সেভেনে আপনার ফোন দিলে অ্যাম্বুলেন্স পাওয়া যায়। পাশাপাশি অ্যাম্বুলেন্সের নাম্বার দেওয়া নাইন নাইন সেভেন। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলি যে মসজিদে কুবা, কুবা মসজিদটা এত গুরুত্বপূর্ণ একটি মসজিদ, এত গুরুত্বপূর্ণ একটি মসজিদ যে গুরুত্ব বিবেচনায় এই মসজিদকে মসজিদুল আকসার পরে স্থান দেওয়া হয়। তৃতীয় বৃহত্তম মসজিদ হচ্ছে আকসা, প্রথম হচ্ছে মসজিদে নব মসজিদে হেরেম শরীফ বা মক্কা, মক্কার কাবা, কাবা ঘর বা কাবা মসজিদ, দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী, আর তৃতীয় হচ্ছে আকসা, যেটা জেরুজালেমে অবস্থিত, ফিলিস্তিনে অবস্থিত। আর চতুর্থ হিসেবে গুরুত্ব দেওয়া হয় এই কুবা মসজিদকে। কুবা মসজিদের যে মাজেজা, গুরুত্ব, ভালোবাসা, আন্তরিকতা, এটা আসলে কেউ না দেখলে বুঝতে পারবে না। আমি এই কারণে আমি নিজে যেহেতু দেখেছি তাই চিন্তা করলাম যে আপনাদেরকে আমি আলাদাভাবে জিনিসগুলি দেখাই। এখানে দেখেন অনেকগুলি খেজুর গাছ, অনেকগুলি খেজুর গাছ লাগানো আছে, একটি, দুইটি, তিন, তিন, তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, প্রায় বিশটির মতো, প্রায় বিশটি। আর ওই দিক দিয়ে আছে আরো প্রায় পনেরো বিশটি খেজুর গাছ লাগানো আছে। সুন্দর সুন্দর করে সাজিয়ে কাট কেটে ডালপালা কেটে দেওয়া হয় যেন সুন্দর দেখা যায়। আর এই যে কুবার, কুবার আরেকটি স্পট হচ্ছে এখানে সুন্দর, সামনেই আসলে আপনারা দেখতে পাবেন যে হাজার হাজার মানুষের জুতা রাখার জন্য জুতার বাক্স দেওয়া আছে, কাঠের বাক্স, এখানে জুতা রাখা যায়। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ আসছে, হাজার হাজার মানুষ আসছে। কথিত আছে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবারে শনিবারে হেঁটে এই মসজিদে এসে নামাজ পড়তেন বা না প্রথমেই পড়তেন, শনিবারের বিষয়টা উল্লেখ আছে। তাই আজকে সেই শনিবার, আজকে একটি শনিবার, এই শনিবারে এই, এই মসজিদে আমার নবী হেঁটে হেঁটে এসে নামাজ পড়তেন। এটি তখন তো আসলে উট ছিল, ঘোড়া ছিল, কিন্তু এত হাই স্পিডে গাড়ি ছিল না। তো উট ঘোড়া থেকে মসজিদে নববী থেকে উনি চলে আসতেন, তো হেঁটে হেঁটে এখানে আসতেন। কতটুকু ভালোবাসা এই মসজিদের প্রতি, এটা না জানলে বা না বুঝলে বোঝা যায় না। এই যে মসজিদে কুবা, কুবা মসজিদের যে ভালোবাসা, কুবা মসজিদের যে গুরুত্ব, মাজেজা, এইগুলি আসলে যারা একটু রিসার্চ করেন, যারা একটু খোঁজাখুঁজি করেন, তারা বুঝতে পারেন যে মসজিদে কুবার যে গুরুত্ব কতটুকু। মসজিদে কুবার যে মূল্যায়ন, এটি ওয়ার্ল্ডে মুসলমানদের জন্য চতুর্থ হিসেবে গুরুত্ব বিবেচনা করা হয়। এখানে আপনারা দেখছেন যে হাজার হাজার মানুষ সিরিয়াল ওয়াইজ আসছে, হাজার হাজার মানুষ সিরিয়াল ওয়াইজ আসছেন।
কেউ আসছেন, কেউ যাচ্ছেন। তো এটা দেখলে আপনার মন ভরে যায়, মনটা ভরে যায়। এখানে একটু ছায়া রয়েছে। সমস্যা হচ্ছে প্রচন্ড গরম, প্রায় চল্লিশ প্লাস বিয়াল্লিশের মতো তাপমাত্রা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। সমস্যা না, এটা সমস্যাটা হচ্ছে এখানে হিউমিডিটিটা অত্যন্ত কম বাংলাদেশের থেকে। বাংলাদেশের হিউমিডিটি যদি পঞ্চাশ হয়, এখানে নব্বই, দশ। হিউমিডিটি অত্যন্ত কম থাকাতে দেখা যায় যে এই প্রবলেম ক্রিয়েট হয়। প্রবলেম কীরকম ক্রিয়েট হয়, নাক নাক নাকে সমস্যা দেখা দেয়, শিরশির করে, অনেক সময় নাক দিয়ে অল্প বিস্তর রক্ত পড়ে, আবার অনেক সময় পা ফেটে যায়, বেশিরভাগ ক্ষেত্রে পা ফেটে যায়। আর যারা একটু সাইনাসের রুগী তাদের ক্ষেত্রে হয় কি, নাক দিয়ে মাঝে মাঝে রক্ত বের হয়। এই কারণে ডাক্তারের কাছে থেকে প্রেসক্রিপশন নেওয়া নেওয়া এটাই ভালো। দেখেন হাজার হাজার মানুষ আসছে, আর শত শত গা বাস রয়েছে এখানে, শত শত বাস, শত শত বাস। আমি একটু জুম করি, দেখেন শত শত বাস এখানে, শত শত বাস এখানে আসছে। একটি বাসে চল্লিশ জন বিয়াল্লিশ জন করে আসছে। এখানে শত শত বাস দেখা যাচ্ছে। আর গাড়ি গুড়ি মিলে প্রায় শখানেক তো হবে, বা আরো বেশি হতে পারে, ছোট গাড়ি, বড় গাড়ি, বৃহৎ গাড়ি। তো যাই হোক, একটি বড় বিষয় হচ্ছে যে এই এখানে মসজিদে কুবার যে সৌন্দর্য, সৌন্দর্য একটি মারাত্মক জিনিস। আপনার যে কোনো জিনিসের যদি সৌন্দর্য না থাকে, আবেগ ভালোবাসা না থাকে, এটা কোনো কাজে আসে না। তাই সৌন্দর্য একটি বড় জিনিস, আবেগ ভালোবাসা থাকতে হবে। আর এখানে দেখেন কি পরিমাণ মানুষ যাচ্ছে আসছে। শত শত মানুষজন লাইন ধরে আসছে, শত না তো হাজারের উপরে, কারণ আজকে ঐতিহাসিক শনিবার।
তবে আপনারা যারা কুবা মসজিদে আসবেন, তবে একটি জিনিস মাথায় রাখবেন, সবসময় সাথে ভাঙতি রাখতে হবে। পাঁচ রিয়াল দশ রিয়াল করে ভাঙতি রাখবেন, কখনো একশো রিয়ালের ইয়া রাখবেন না, পাঁচ দশ বিশ এই রিয়ালগুলি রাখবেন, পাঁচ দশ বিশ এগুলি তো থাকতে হবে, কারণ সৌদি আরবে ভাঙতির খুবই সমস্যা। ভাঙতির সমস্যার কারণে আপনাকে জায়গায় জায়গায় প্রবলেম ক্রিয়েট হয়, এই কারণে ভাঙতি হাতে রাখতে হবে। পাঁচ দশ পাঁচ দশ বিশ এই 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 জিনিসগুলি আপনারা মাথায় রাখবেন। পাঁচ দশ বিশ যদি না থাকে তখন কিন্তু আপনাদের অনেক সমস্যা হবে। ভাঙতিগুলি জরুরি, ভাঙতি ছাড়া আপনার এখানে চলাফেরা কঠিন। সৌদি আরবের যে মূল প্রবলেম হয় সেটি হচ্ছে ভাঙতি। টাকা যদি ভাঙতি না থাকে তবে কিন্তু আপনারা প্রবলেমে পড়বেন। আমি জুমটি কমিয়ে দিয়েছি, জুম কমিয়ে দিয়ে ভিডিও করছি। তো যাই হোক, এখানে হাজার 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 মানুষ আসছে, হাজার হাজার মানুষ আসছে। আমরাও এখানে ফোন এসেছিল একটি, এই কারণে ফোনে কথা বলতে পারিনি। তো আমরা শেষ মোমেন্টে চলে এসেছি, আমরা চলে যাওয়ার সময় হয়ে এসেছে। বেশি সময় এখানে থাকি না, বেশি সময় যতক্ষণই থাকি চেষ্টা করি নামাজ পড়তে, আর আপনাদেরকে ভিডিও দেখানোরও চেষ্টা করি। যাই হোক, এখানে মসজিদে কুবা, এখানে কি লেখা আছে দর্শনীয় কিছু স্থান মসজিদে কুবা নিয়ে, এটি একজন পড়তেছে। It is the first established Masjid in Islam. এই মসজিদটি ইসলাম ধর্মের প্রথম মসজিদ। When the Prophet may Allah blessed him and grant him peace, শান্তির জন্য ওনাকে প্রেরণ করেছেন। মাইগ্রেটেড টু মদিনা, মদিনা মদিনায় যখন মাইগ্রেট হয় the first year of the Hijri, হিজরি বছরের প্রথম বছরে যিনি মাইগ্রেটেড হন। It was mentioned in the Holy Quran, কোরআন যখন নাজিল হয়, in the Almighty Allah saying, Allah বলেন, verily the mosque whose foundation was laid from the first day, the purity is more worthy that you stand there. নবীকে এখানে থাকার জন্য বলেছিলেন। In in it are men who love to clean and to purity themselves, যারা নিজেদেরকে ভালোবাসে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পিউরিটি পিউরিটি মেনটেন করে নিজেরা। অ্যান্ড আল্লাহ লাভ those, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, who make themselves clean and pure, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং নিজেরা ভালো থাকে, ভালো রাখতে চেষ্টা করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। And many of the prophets Hadith were narrated in this grace, urging people who pray there. Masjid Quba was uh, re- rebuilt several times. মসজিদে কুবা বিভিন্ন সময় পুনর্নির্মাণ হয়েছিল and it was ex- expanded during the reign of King Fahad Abdul আজিজের আমলে কিং আব্দুল আজিজের আমলে ভালোভাবে এটি নির্মাণ হয়। May Allah have mercy in him. আল্লাহ তাকে ক্ষমা করুন। আল্লাহ শুধু তাকেই নয়, আমাদেরকেও ক্ষমা করুন। আমরা এসেছি ক্ষমার উদ্দেশ্যে, আমরা এসেছি ভালোবাসার উদ্দেশ্যে। এখানে আরবিতে সবকিছু দেওয়া রয়েছে, আপনারা দেখছেন যে এখানে দেওয়া আছে। তো যাই হোক, দীর্ঘ সময় এখানে মানুষজন আসছেন কুবা মসজিদে, বিভিন্ন দেশ থেকে মানুষজন আসছেন, তারা এখানে এখানে আসছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ হবে কুবা মসজিদের পাশ থেকে। শেষ মোমেন্টে কুবার পাশেই ছিলাম। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি আছি, থাকবো আপনাদের পাশে। এই শুধু সৌদি আরব না, বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের বিভিন্ন দেশে আমি আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।